নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হল কুম্ভ রাশির জাতক জাতিকাদের সঙ্গে কোন কোন রাশির বিবাহ হলে তাদের দাম্পত্য জীবন সুখের ও মধুর হবে। দেখুন, আজকালকার দিনে বেশিরভাগ ক্ষেত্রেই প্রেমজ বিবাহ করে থাকে বা Love marriage করে, আবার অনেকের ক্ষেত্রে দেখাশোনা করে বিবাহ করে বা অ্যারেঞ্জ ম্যারেজ করে। কিন্তু বিয়ের ব্যাপারে আজকাল যা পরিস্থিতি চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা প্রেম করে নিজের পছন্দের বিয়েই হোক বা দেখাশোনা করেই বিয়ে হোক, বিবাহ নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে। যেমন বিয়ের এক মাসের মধ্যে বিয়ে ভেঙে যাওয়া বা সম্পর্ক ছেদ হওয়া, একে অপরের সাথে মনোমালিন্য সৃষ্টি হওয়া এবং অনেক সময় সেই সংক্রান্ত বিবাদ কোর্ট পর্যন্ত চলে যায়, যার ফলে বিবাহ বিচ্ছেদের মামলা পর্যন্ত হয়ে থাকে। চারিদিকে একটা যেন সমস্যা তৈরি হচ্ছে বিবাহকে কেন্দ্র করে। আপনার আপনার পার্টনারের সাথে মতের মিল নাও হতে পারে, সেটা একটা স্বাভাবিক ব্যাপার, সবার ভিন্ন ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু মনের মিল না হলে খুব মুশকিল, সেখানে টেকাটাই দুর্বিষহ হয়ে ওঠে। তাই আপনারা যারা বিবাহ করতে চাইছেন, আপনাদের এটা জেনে রাখা দরকার, আপনি যে মানুষটাকে পছন্দ করছেন বা করবেন, সেই মানুষটার সাথে আপনার মনের মিল আদেও হবে তো, বা আপনি তার সাথে আগামী দিনগুলো আদেও ভালোভাবে কাটাতে পারবেন তো, নাকি আপনার জীবনে সে দুর্বিষহ করে তুলবে। এরকম হাজারো প্রশ্ন আমাদের মনে ঘুরপাক করতে থাকে। আজকে আমি এই সব বিষয় নিয়েই আলোচনা করব, কিন্তু একটা রিকোয়েস্ট, যারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার এইটুকু আপনারা করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা প্রতি মুহূর্তেই পেতে থাকবেন। আর আপনি যদি ফেসবুকে এই ভিডিওটি দেখেন তাহলে ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দেবেন। তাহলে আর দেরি না করে মূল আলোচনায় আসা যাক। বিবাহের জন্য এখন সবাই মোটামুটি অ্যাস্ট্রোলজিক্যাল একটা গাইডলাইনের মধ্যে দিয়ে এখন সবাই এগোতে চাইছে। আমরা যদি বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল বিভিন্ন সাইট রয়েছে সেই সমস্ত সাইটে যাই, সেখানে দেখি রাশি লেখা থাকে, গণ লেখা থাকে, কোন রাশির ছেলে বা কোন রাশির মেয়ে সেটা এখন মিলিয়ে নিয়েই বিবাহ দিতে চায়। দেখুন, সর্বপ্রথমে জানবো বারোটা রাশি আছে। বারোটা রাশির মধ্যে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই বারোটা রাশির মধ্যে কোন কোন রাশির সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিবাহ সুখের ও মধুর হবে সেটি জানব। সর্বপ্রথমে আমরা বিবাহের সময় জটক বিচার করে থাকি। আমরা সাধারণত সেটাকে অষ্টকূট বিচারও বলে থাকি। অষ্টকূটের মাধ্যমে জটক বিচার করা হয়। অষ্টকূট বিচারে আটটি প্যারামিটার থাকে: বর্ণকূট, বর্ষকূট, যোনিকূট, তারাকূট, গ্রহমৈত্রীকূট, গণকূট, রাশিকূট এবং নারীকূট।
এই আটটি প্যারামিটারের মধ্যে আমি আজ আলোচনা করব সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো রাশিকূট নিয়ে। আমাদের রাশিচক্রে যে বারোটি রাশি আছে তারা চারটি তত্ত্বের হয়ে থাকে এবং প্রতিটি তত্ত্বের মধ্যে তিনটি করে রাশি পড়ছে। যেমন সিংহ রাশি, মেষ রাশি এবং ধনু রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি হচ্ছে বায়ুতত্ত্বের রাশি, বৃশ্চিক রাশি, কর্কট রাশি এবং মীন রাশি হচ্ছে জলতত্ত্বের রাশি, আর বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি হচ্ছে পৃথ্বীতত্ত্বের রাশি। কালপুরুষ বা জোডিয়াকের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনিদেব, স্বয়ং কর্মফলদাতা। কুম্ভ রাশি হচ্ছে বায়ুতত্ত্বের রাশি। তাহলে সর্বপ্রথমে জানব রাশি থেকে আমরা কি বিচার করি। রাশি থেকে বিচার করি মন মানসিকতা। আপনার সাথে আপনার পার্টনারের মনের মিলন হবে কি না তা নির্দেশ করে রাশি, অর্থাৎ চন্দ্র থেকে। তাই আমি আজ জানাবো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কোন রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে বিবাহ করলে সুখের হবে বা রাজযোটক হবে। আমরা সাধারণত যখন প্রেডিকশন করি তখন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের জন্য আমি বলবো, আপনারা যখন আপনাদের সন্তানের বা আপনাদের নিজেদের বিবাহের জন্য যখন পাত্র বা পাত্রী খোঁজেন তখন কোন ধরনের পাত্র বা পাত্রী খুঁজবেন যাতে বিবাহ সুখের হবে বা মধুর হবে, এবং অপরদিকে কোন ধরনের পাত্র বা পাত্রীর সাথে কখনোই বিবাহ করার চেষ্টা করবেন না, সেই রাশির জাতক জাতিকার সাথে বিবাহ করলে ভালো হবে না, পরবর্তীকালে আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। তাই আমরা জেনে নিই কুম্ভ রাশির সাথে যে সমস্ত রাশি অত্যন্ত শুভ বলে মনে করা হয় বা অত্যন্ত রাজযোটক বলে ধরা হয় সেই রাশিগুলি হল মেষ রাশি, মিথুন রাশি, ধনু রাশি এবং তুলা রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে এই সমস্ত রাশির বিবাহ হলে খুবই সুখী হয়। এই সমস্ত জাতক জাতিকাদের সাথে কুম্ভ রাশির বিবাহ করলে খুব ভালোভাবে এদের মনের মিল এবং পারস্পরিক বোঝাপড়া ভালো হয় এবং সুন্দরভাবে জীবন কাটায়। এই সমস্ত রাশির সাথে বিবাহ হলে বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যাহীনভাবে জীবন কাটায় এরা। এবার যে যে রাশিগুলির কথা বলবো সেই রাশিগুলির সাথে কুম্ভ রাশির জাতক জাতিকার বিবাহ করলে বিবাহ মধ্যম প্রকৃতির সুখের হয়। সেই রাশিগুলি হলো বৃষ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, সিংহ রাশি এবং মীন রাশি। এই রাশিগুলির সাথে বিবাহ করলে মধ্যম প্রকৃতির শুভ হয়, কিন্তু এদের একে অপরের সম্পর্কের মধ্যে একটু রাগ, জেদ, ইগো থাকলে একটু মানিয়ে নিতে পারলেই বিবাহ সুখের হবে। এবার বলবো কোন রাশির জাতক জাতিকাদের সাথে বিবাহ করা একদমই উচিত হবে না। সেই রাশিগুলি হলো কর্কট রাশি এবং কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকাদের সাথে বিবাহ না করাই ভালো।
এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কুম্ভ রাশির সাথে কুম্ভ রাশির বিবাহ কি করা যেতে পারে? তাহলে এই প্রশ্নের উত্তরে বলবো হ্যাঁ, করা যেতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে অবশ্যই বিবাহ করতে পারেন, কিন্তু এক এটা মাথায় রাখবেন যে একে অপরের রাশির নক্ষত্র যেন এক না হয়। একে অপরের নক্ষত্র যদি এক না হয় তাহলে বিবাহ করা যেতে পারে, আর যদি একে অপরের নক্ষত্র যদি সেম হয় তাহলে বিবাহ করা যাবে না। তাহলে বোঝাতে পারলাম যে কুম্ভ রাশির সাথে কুম্ভ রাশির বিবাহ করা যেতে পারে, কিন্তু তাদের দুজনের যে নক্ষত্র সেটা যেন সেম না হয়। মোটামুটিভাবে কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন কোন রাশির জাতক জাতিকাদের সাথে বিবাহ শুভ হয় সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।